কেমন আছো বলো, হ্যালো how are you, ভালোবাসো বলো, love you, I love you.
Hello guys, welcome back to my channel Riya Mondal. আমি রিয়া আবার চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকে তো বিশ্বকর্মা পুজো, তোমাদের সকলকে জানাই বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান ধান করে একদম সব পুজোর জিনিসপত্র রেডি করে নিচ্ছি। আজ যাব বাবার গাড়িতে পুজো দিতে। এবছর বাড়িতে পুজো হচ্ছে না, সেই কারণে গাড়িতেই হবে। তো আমি পুজোয় যে যে জিনিসপত্র লাগে সব আমি একটা ঝাঁকাতে সাজিয়ে নিয়েছি। পুজো দিতে যাওয়ার জিনিসপত্র তো গোছানো হয়ে গেছে, এবার ঘরটাকে সুন্দর করে সাজিয়ে ঘরের পুজোটা দিয়ে নিই। আগে আমি ঘরে আলপনা দিয়ে নিচ্ছি। একদম আমাদের বাঙালিদের বিশ্বকর্মা পুজোই থাক আর সকল পুজোই থাক, আলপনা তো মাস্ট। তো আলপনাটা দিয়ে নিচ্ছি। আর এদিকটাতে দেখো সব গোছানো হয়ে গেছে। আর আলপনাটা ভিজে ঘরে খুব একটা ভালো লাগছে না। তো স্নান ধান করে আমি রেডি হয়ে নিয়েছি পুরো। তো এখন যাচ্ছি। আর বাবা আগেই সব গাড়িগুলো নিয়ে গেছে, স্কুটিটা কেবল বাকি রয়েছে, স্কুটিটা এখন নিয়ে যাচ্ছে। তো স্কুটি করে যাচ্ছি, আমি যাচ্ছি, বোন আর বাবা। তো এই যে দেখো, তো চলে এসেছি পেট্রোল পাম্পে, যেখানটায় আমাদের গাড়ি থাকে। সব গাড়িগুলোকে কত সুন্দর করে সাজিয়েছে, দেখো কি ভালো লাগছে না? আর আজকের দিনেই তো গাড়ি নিজের মতন করে সেজে উঠবে, কি বলো? আজকের দিনই হচ্ছে গাড়ির দিন, যন্ত্রপাতির দিন, আজকে তাদের সাজের দিন। তো আমি হচ্ছে প্রথমেই গঙ্গা জল দিয়ে নিচ্ছি, গঙ্গা জল দিয়ে সব চাকাগুলোতে শুদ্ধ করে নিচ্ছি। আর এই দিকটায় দেখো একদম রিয়া জল জল করছে আমার নাম। আমার বোন ভিডিও করছিল, শুধু আমার নামগুলোই দেখিয়েছে। আর বোনের নামও রয়েছে এই পাশটায় লেখা, এপাশে ওপাশে রিয়া লেখা ছিল, এপাশে পিয়া। তো আমি সব গাড়িগুলোতে চাকাগুলোতে জল দিয়ে নিচ্ছি, গঙ্গার জল। আর তারপর পুজোর সব জিনিসপত্র গুছিয়ে নেব। তার আগে মাস্ট হচ্ছে আলপনা। তো আলপনা দিয়ে নিচ্ছি, সব গাড়িগুলোতে একে একে আলপনা দিয়ে নেব। তো এবছরে আর বাড়িতে পুজো হয়নি, তো বাবা বলল সামনের বছর করবে। তো এবছর বাড়িতে অফ রয়েছে, গাড়িতেই পুজো হবে। গাড়িতে কিন্তু প্রতি বছরই পুজো হয়, কিন্তু বাড়ির কাছে নিয়ে গিয়ে পুজো হয়, কিন্তু এবার এখানটাই পুজো হবে। তো আলপনা আমি দিয়ে নিচ্ছি। তারপরে আলপনা দিয়ে নেওয়ার পরে যে যে জিনিসপত্র রয়েছে সব গুছিয়ে নেব। ঠাকুরমশাই আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে, এখানটাই রয়েছে, অন্য গাড়িতে পুজো করছে। আর এদিকটাতে দেখো বোন শুধু আমার নামই দেখিয়ে যাচ্ছে মনে হচ্ছে। তো আলপনা দেওয়া আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে, এদিকে আর দু একটা চাকাই বাকি রয়েছে। তো ঠাকুরমশাই চলে এসছেন, ঠাকুরমশাই পুজো স্টার্ট করে দিয়েছে। এদিকে বাবা ধূপকাঠি দেখিয়ে দিচ্ছে সব গাড়িগুলোতে। এদিকে আমাদের ছোট গাড়িটারও পুজো হচ্ছে, ছোট গাড়িটা খুব সুন্দর করে কিন্তু সাজিয়েছে। তো এবারটা আমি ধুনো দিয়ে দিচ্ছি চারিদিকে, এই যে দেখো।
আমাদের স্কুটি, সব গাড়িগুলো, চার চাকা, বাবার বাইক, সব কিছু কিন্তু এখানটায় নিয়ে আসা হয়েছে। এই যে দেখো সব পরপর লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। তো এদিকে স্কুটিটাকে দেখো সাজিয়ে দিচ্ছে আমার দাদা, কত সুন্দর করে ছোট্ট ছোট্ট আলপনা করে সাজিয়ে দিচ্ছে। দেখো স্কুটির কিন্তু পুজো হয়ে গেছে। তারপরে ঘুরতে এসেছিলাম এদিকটাতে, দাদাদের দোকানে পুজো হচ্ছে, তো সেখানটায় সাজিয়ে দিচ্ছিল। তারপর চলে এসেছি আবার পেট্রোল পাম্পে, এখন বাড়ি যাওয়ার পালা। তো এই যে দেখো সব সুন্দর করে সাজানো, তোমাদেরকে আরও একবার দেখিয়ে দিই। তো বাবা এখন চার চাকাটা নিয়ে যাবে, আমি স্কুটিটা নিয়ে বাড়ি চলে যাব। একে একে সবগুলো নিয়ে যেতে হবে, বাবা একসাথে একটা একটা করে নিয়ে যেতে পারবে না। আসার সময় একটা একটা করে নিয়ে এসছে, কিন্তু যাওয়ার সময় আর হবে না। তো তারপরে বাড়ি এসে ছেঁড়া পরোটা আর তরকারি খাচ্ছি। সকাল থেকে পুরো উপোস, এখন খাবার দাবার খাচ্ছি। তো খুবই খিদে পেয়ে গেছে, তো খাওয়া দাওয়া করে নিই, তারপরে বাকিটা তোমাদের সাথে বলছি। তো খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে দেখছি বিকেল 5টা বেজে গেছে। ওই দেখো চাঁদ উঠে পড়েছে, দেখতে পাচ্ছ তোমরা দূর থেকে? দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরাতে ভালো করে দেখাচ্ছি। ওই দেখো, দেখতে পাচ্ছ? তো তারপর আবার সন্ধ্যে 6টার সময় পড়া ছিল, তো পড়তে যাচ্ছি আমি। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। বাই।